জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা দেখব তোমাদের আবগারি পুলিশের যে তোমাদের রেজাল্ট বেরিয়েছিল সেই রেজাল্টে কতটি প্রশ্নের উত্তর ভুল ছিল। অনেকে বলছে দাদা দুর্নীতি হয়েছে, আমাকে মেল করে। তো এটা একদমই অযুক্তিকর কথা, তোমাদের প্রুফ দেখাবো বা বলে দেবো, তোমরা আশা করি তোমরা বুঝে যাবে ভিডিওটা দেখার পর। আর যার যার ডাউট আছে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। দেখো একটা কথা বলে দিই, কাট আপ কখনও যে কাট আপ তৈরি হয়ে যায় সেই কাট আপ কমানো যাবে না বা বাড়ানো যায় না, ঠিক আছে, সম্ভবত। তো সেই কাট আপে যতজন পাশ করেছে সবাইকে পাশ করার দায়িত্ব হচ্ছে কিন্তু যারা পাশ করাচ্ছে যেই বোর্ডই হোক না কেন তাদের দায়িত্ব তাদেরকে পাশ করানোর, ঠিক আছে। তোমরা বলছো কাট আপ বাড়িয়ে দিয়ে তাহলে যদি সেখানে পাশ করে তাহলে কম ছেলে পাশ করবে, সেখানে তুমি যদি ফেল করে যেতে, ঠিক আছে, সেরকম পাস ক্যান্ডিডেট, তাও দেখছো তোমরা 4টা ক্যান্ডিডেট কিন্তু অলরেডি ফেল করেছে। ওকে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা বুঝে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আবগারি দপ্তরের যে রেজাল্ট বা নোটিফিকেশানের যে পিডিএফ সেগুলো অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে। বর্তমানে notice for the answer key of preliminary written test excise constable 2019 get ডিটেলসে ক্লিক করলে তোমরা শুধু নোটিফিকেশানটা দেখতে পাবে। আর তোমাদের যে অ্যান্সার কি এর যে পিডিএফ ছিল সেই পিডিএফটা কিন্তু তারা কিন্তু তুলে দিয়েছে ওয়েবসাইট থেকে, কারণ সেখানে বলা ছিল 7 দিন থাকবে, ঠিক আছে, 7 দিনের মতো কিছু একটা ডেট দেওয়া রয়েছিল। চলো সেই পিডিএফটা আমরা দেখে নিই, বা যেই পিডিএফটা তোমাদের আগে ডাউনলোড করা ছিল সেই পিডিএফটা আমরা দেখে নিই ফার্স্ট অল। ওকে, তার আগেই বলে দিই, তোমরা অনেকে জিজ্ঞেস করছো দাদা আবগারি তৃতীয় লিস্ট বেরোবে কিনা, অনেক ক্যান্ডিডেট ফেল করেছে, তো সেই ক্ষেত্রে তারা জিজ্ঞেস করছে। দেখো এরকম কোনো আপডেট নেই, আবগারি তৃতীয় লিস্ট আর কিন্তু সম্ভবত বেরোবে না, ঠিক আছে। 99.9% চান্স তোমাদের আবগারি আর সেকেন্ড লিস্ট বা থার্ড লিস্ট সেটা কিন্তু বের হবে না। ওকে, তো যারা যারা এখন ফেল করে রয়েছে তোমরা সামনের যে রিক্রুটমেন্ট বেরোবে সেটাতে চেষ্টা করো, মন খারাপ করার কোনো দরকার নেই। ওকে, এই যে এখানে তোমাদের বলা রয়েছিল যে টু কোশ্চিন অ্যান্সার কি 100 নম্বরে তোমাদের কিন্তু প্রোভাইড করা হয়েছিল অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট 7 দিন থাকবে, ঠিক আছে, ফর 7 ডেজ। যদি কোনো রকম তোমাদের কোয়ারি থাকে সেখানে তারা বলতে পারো, তোমাদের কমপ্লেন বা কোনো রকম যদি তোমাদের জানার ইচ্ছা থাকে। 24/9/2021 প্রকাশিত করেছিল। আর কোথায় তারা জিজ্ঞেস করতে বলেছিল তাদের কিন্তু official mail wbprb10@gmail.com within 7 days from 24/9/2021। এটা করার পর কিন্তু তারা কিন্তু তারপর যে তাদের অ্যান্সার কি সেটা কিন্তু ডিলিট করে দেয় বা নাই অফিসিয়াল ওয়েবসাইট। ওকে, যারা যারা ডাউনলোড করেছে পার্সোনালি তাদের কাছে এখনও বর্তমানে অ্যান্সার কিটা রয়েছে। তাহলে আবগারি পুলিশের থার্ড লিস্ট কখনোই বেরোবে না। যারা যারা ভাবছো যে দুর্নীতি হয়েছে তা এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে, তোমাদের আমি ভিডিওতে বলবো, ক্লিয়ার করে দেবো। চলো এবারকে আমরা যে প্রশ্ন যে রয়েছে সেই প্রশ্নগুলো একবার এক ঝলক দেখে নিই। অন স্ক্রিন তোমরা এখন দেখতে পাচ্ছ তোমাদের যে রেজাল্টের সাথে নোটিফিকেশান দেওয়া হয়েছিল, WBPRB notification on basic uploading question and answer key website 24/9/2021। Feedback receive, অনেক ক্যান্ডিডেট ফিডব্যাক সেখানে দিয়েছেন, expert OMR candidate preliminary written test were. তো দেখতে পাচ্ছ এখন তোমাদের আবার নতুনভাবে অ্যাডিশনাল ক্যান্ডিডেট কিছু পাস করেছে, মানে 16,000 সামথিং হু আর, তো তারা কিন্তু আগে কিন্তু কোয়ালিফাই করেনি পিটি পিএমটির জন্য, এখন কিন্তু তারা কিন্তু কোয়ালিফাই করেছে তারা কাটাপে আসার কারণে। ওকে, নোটিশটি তোমাদের দেখতে পাচ্ছ, আর এখানে তোমাদের ভেন্যু দেওয়া রয়েছে। চলো সেই নোটিশটা বাদ দিয়ে আমরা এখন তোমাদের যে যে রেজাল্টের যে তোমাদের অ্যান্সার কি এর পিডিএফ, সেই পিডিএফটা এখন অন স্ক্রিন তোমাদের শো করছি। এইবার তোমরা দেখতে পাচ্ছ তোমাদের অ্যান্সার কিটা অন স্ক্রিন, ঠিক আছে। এক্সাইজ কনস্টেবলের অ্যান্সার কি রয়েছে, আমি আমার এখানে খাতা রয়েছে, খাতার মধ্যে লেখা আছে কোন কোন প্রশ্নগুলো ভুল রয়েছে, ঠিক আছে। সেই প্রশ্নগুলো তোমরা একটা এক করে দেখে নিলে এখানে তোমাদের প্রশ্নগুলো অনেক দূর পরই তোমাদের ভুল রয়েছে। 47 নম্বর প্রশ্নটা তোমাদের কিন্তু ভুল রয়েছে, তাদের অ্যান্সার কি রয়েছে তারা 47 নম্বর প্রশ্নে চলে যাও, ঠিক আছে। 47 নম্বর প্রশ্নে চলে যাও। চলে যাওয়ার পর তোমরা তোমাদের যে প্রশ্নটা ভুল রয়েছে, তো অনেকের নম্বর বেশি বেড়েছে, এটা তোমাদের নর্মালাইজেশনের মধ্যে কিছুটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। যেরকম তোমরা জানো এসএসসির পরীক্ষাতে নর্মালাইজেশন হয় বা গ্রুপ ডির পরীক্ষাতে বা আরপিএফের পরীক্ষাতে অনলাইনে, ঠিক আছে, এরকম নর্মালাইজেশন হয়। নর্মালাইজেশনের কোনো ব্যাপার নেই, এখানে নর্মালাইজেশন সম্ভবত হয়নি, ঠিক আছে। নর্মালাইজেশন হবে না, কারণ একই প্রশ্নে পরীক্ষা দিলে নর্মালাইজেশন যদি হয়ে থাকে তাহলে কিন্তু সমস্ত ক্যান্ডিডেটের সমানভাবে নম্বরটা মানে সমানভাবে যদি নর্মালাইজেশন হয় তাহলে মাথায় রাখবে তোমাদের সমস্ত ক্যান্ডিডেটের নম্বর সমানভাবে বাড়ানো হবে, ঠিক আছে। নর্মালাইজেশন ধরো যদি 5 যদি এক্সট্রা দেয় তো সমস্ত ক্যান্ডিডেটকে 5 এক্সট্রা কিন্তু দেওয়া হবে, ওকে। তোমাকে দেওয়া হবে না বা যাকে পাস করেছে তাকে দেওয়া হয়েছে তোমাকে দেওয়া হয়নি, এরকম কোনো ব্যাপার নেই। যারা ফেল করেছো তাদের জন্য আমি কিছু বলবো, তোমরা শোনো অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে। আর চ্যানেলে প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ারটা করে দিও, ঠিক আছে। ফার্স্ট কোশ্চেন তোমাদের ভুল রয়েছে 47 নম্বর। 47 নম্বরে আমরা যদি চলে যাই, ঠিক আছে, 47 নম্বরের প্রশ্নটা আমরা দেখে নেবো। এখানে 47 নম্বরের প্রশ্ন তোমাদের কি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ অঞ্জু এ বিন্দু থেকে, ঠিক আছে, অঞ্জুর প্রশ্নটা ভুল রয়েছে, যেখানে তোমাদের প্রথমে উত্তর নেওয়া হয়েছিল কিন্তু অঞ্জুর যে প্রশ্নটা রয়েছে যেখানে প্রথমে উত্তর নেওয়া হয়েছিল পশ্চিম, বর্তমানে দক্ষিণ কিন্তু নেওয়া হয়েছে এই প্রশ্নটা, ঠিক আছে, 47 নম্বর, ওকে। একটা প্রশ্ন ভুল হলো, ঠিক আছে, একটা প্রশ্ন ভুল হলো। তারপর তোমাদের ভুল রয়েছে 48 নম্বরটা, ওকে, 48 নম্বর প্রশ্নটা ভুল রয়েছে, যেখানে তোমাদের বলা রয়েছে নিচের চিত্রটির মধ্যে কয়টি ত্রিভুজ রয়েছে, যেখানে উত্তর হবে কিন্তু 10 নম্বর, ঠিক আছে। মাথায় রাখবে এই প্রশ্নটাতে যারা পশ্চিম করেছিল তাদের কিন্তু নাম্বারটা মাইনাস করে নেওয়া হয়েছে, দক্ষিণে কিন্তু প্লাস 1.25 অ্যাড করা হয়েছে, 1.25 মাথায় রাখবে, ওকে, 1.25 কিন্তু অ্যাড করা হয়েছে দক্ষিণটাতে, ওকে, অঞ্জুর প্রশ্নটাতে। আর যে তোমাদের এখানে যে এটা দেখতে পাচ্ছ ত্রিভুজের অঙ্কটা, ত্রিভুজের যে তোমাদের রিজনিংটা ছিল, যেখানে 10টা এখানে কি বলছে, যদি তুমি অ্যাটেন্ড করো আর নাও অ্যাটেন্ড করো, এখানে সবাইকে তোমাদের নাম্বার কিন্তু দেওয়া হয়েছে, ওকে। এটা তোমাদের হচ্ছে সম্ভবত তোমাদের 48 নম্বর প্রশ্ন, ওকে। 48 নম্বর প্রশ্নে তোমাদের কিন্তু সবাইকে কিন্তু নম্বর কিন্তু দেওয়া হয়েছে। আর 47 নম্বর প্রশ্নটা যেটা রয়েছে সেটাতে যারা সঠিক উত্তর করছে তাদের কিন্তু নাম্বারটা দেওয়া হয়েছে, ওকে। তারপর তোমরা দেখতে পাচ্ছ 61 নম্বর প্রশ্নটা ভুল রয়েছে, ঠিক আছে। 61 নম্বর প্রশ্নে আমরা যদি চলে যাই স্ক্রল ডাউন করে কী রয়েছে প্রশ্নটা সবার ফার্স্ট সেই প্রশ্নটা আমরা দেখে নিই। 61 নম্বর প্রশ্নের রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। সিংহের কেশর দেখতে সুন্দর, কর্মকারকের শূন্য বিভক্তি হবে বর্তমানে উত্তর, যেটা আগে নেওয়া হয়েছিল কর্তৃকারকের শূন্য বিভক্তি। ওকে, এই প্রশ্নটা যারা করবে সবাই কিন্তু নাম্বার পাবে না। যারা কর্মকারকের শূন্য বিভক্তি করেছে তাদের কিন্তু 1.25 নম্বর অ্যাড হয়ে যাবে, আর যারা এটা কর্তৃকারকের শূন্য বিভক্তি করেছিল আগে যেটা ছিল তাদের 1.25 নম্বর কিন্তু মাইনাস হয়ে যাবে। তোমরা এটা সবাই জানো বেসিক্যালি, ঠিক আছে? তো তোমাদের হলো কিন্তু তিনটা প্রশ্ন ভুল। ওকে, তিনটা প্রশ্ন ভুল হলো। তারপরে যদি তোমরা দেখো সেক্ষেত্রে তারপর তোমাদের 64 নম্বর প্রশ্নটা ভুল রয়েছে। নিম্নলিখিত কোনটি শুদ্ধ, যেটা তোমাদের মধুসূদন হবে, ঠিক আছে? আগেও মধুসূদন নেওয়া হয়েছিল, এখনও মধুসূদন নেওয়া হয়েছিল, তো এই ক্ষেত্রে সবাই তোমরা নম্বরটা পেয়ে যাবে যারা যারা মধুসূদন তোমরা করেছো। ওকে, তা সরি, মধুসূদন বানানটা তোমরা দেখতে পাচ্ছ, মধুসূদন বানানটা এখানে আলাদা রকম রয়েছে আর এখানে আলাদা রকম রয়েছে। এই প্রশ্নটা কিন্তু যারা যারা এই উত্তরটা বর্তমানে দিয়েছো তাদের কিন্তু ঠিক রয়েছে, আগেরটা কিন্তু তোমাদের কিন্তু মাইনাস 1.25 মাইনাস, আর যাদের সঠিক হয়েছে 1.25 তাদের কিন্তু যে নাম্বার অ্যাড সেটা করে দেওয়া হয়েছে। তারপরে তোমাদের যে ভুল হয়েছে 74 নম্বর প্রশ্ন, 74 নম্বর প্রশ্ন যদি আমরা যাই সেখানে দেখবে ছেলেটি বিদ্যালয়ে যাচ্ছিল, এটি কোন ধরনের ক্রিয়া? এই প্রশ্নটাতে তুমি অ্যাটেন্ড করো বা না যদি অ্যাটেন্ড করে থাকো সেক্ষেত্রে সবাই এই প্রশ্নটাতে কিন্তু নাম্বার তোমরা পাবে, সবাই নাম্বার পাবে, মাথায় রাখবে, ঠিক আছে? এখানে লেখা রয়েছে whether attempt or not attempt, সবাই কিন্তু তোমাদের কিন্তু অ্যান্সার কিন্তু এই প্রশ্নটাতে নাম্বার দেওয়া হয়েছে, ঠিক আছে? যেগুলো তোমাদের কিন্তু সবাই নাম্বার কিন্তু তোমাদের সবাইকে নাম্বার দেওয়া হয়েছে। এবার দেখো এখানে হলো তোমাদের টোটাল 5টা প্রশ্ন ভুল। ওকে, 5টা প্রশ্ন ভুল, তাও কিন্তু তোমাদের কিন্তু আরও ভুল রয়েছে। নিচে আসবে অ্যান্সার কি নিচে, এটা কিন্তু তোমাদের নেপালি ভাষার, ঠিক আছে? কিন্তু সবাইকে এই দুটো প্রশ্নতে কিন্তু নাম্বার কিন্তু দেওয়া হয়েছে, এখানে কিন্তু বলা রয়েছে। তোমরা দেখবে নেপালি, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন নেপালি ভাষা শুরু হয়ে গেল, ঠিক আছে? এই দুটো প্রশ্নতে তোমাদের কিন্তু সবাই কিন্তু সম্ভবত নাম্বার কিন্তু দেওয়া হয়েছে, সেখানে প্রশ্নের উত্তর কিন্তু তারা কিন্তু বলে দিয়েছে। ফার্স্ট প্রশ্ন তোমাদের ভুল রয়েছে 71 নম্বর প্রশ্ন। 71 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ একটা সাল দিয়ে দেওয়া রয়েছে, হিন্দি সেরকম আমি পড়তে পারি না, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ at the time declaration of the result preliminary question, তো দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে as no correct answer key, no correct answer key has been given, all candidate will get full marks. তো সবাইকে কিন্তু যারা যারা অ্যাটেম্প করেছে বা না করেছে সবাইকে সমস্ত প্রার্থীকে কিন্তু 1 নম্বর কিন্তু 1.25 নম্বর কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। 71 নম্বর প্রশ্নটা, ঠিক আছে, নেপালি ভাষার, দেখে নাও। ওকে, যারা অ্যাটেন্ড করুক বা না অ্যাটেন্ড করুক সবাইকে কিন্তু নাম্বারটা এখানে কিন্তু তোমাদের দেওয়া কিন্তু হয়েছে, ঠিক আছে? তারপর তোমরা দেখবে তোমাদের যে তারপরের প্রশ্নটা ভুল সেটা তোমাদের হচ্ছে কিন্তু 87 নম্বর প্রশ্ন যেটা নেপালি ভাষার রয়েছে, তো সেই প্রশ্নটা ভুল হয়েছে। এই যে তোমাদের প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রশ্ন তো তোমাদের কিন্তু বলছে whether attend or not attempt, সবাই কিন্তু এই প্রশ্নে কিন্তু will be give full marks, তো সবাইকে কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু সবাইকে দেওয়া হয়েছে। এখানে তো যদি তোমরা দেখে থাকো অ্যান্সার কিতে, সেহেতু তোমরা 1 2 3 4 5 6 7, 7টা প্রশ্নে ভুল পাবে, যেখানে তারা নোট বলে দেওয়া রয়েছে সমস্তগুলোতে, যার মধ্যে 1 2 3টা প্রশ্নতে পরে তোমাদের উত্তর কিন্তু চেঞ্জ হয়েছে, যেটা সঠিক উত্তর সেটা নিয়েছে বোর্ড, ঠিক আছে, পরবর্তীতে। আর 1 2 3 4, 4টা প্রশ্ন কিন্তু সবাই কিন্তু অলরেডি সমস্ত প্রার্থীকে নাম্বার কিন্তু তারা কিন্তু প্রোভাইড করেছে। এবার যদি তোমরা 7টা প্রশ্ন দেখো, 7টা প্রশ্নে 1.25 করে হলে তোমরা যদি ক্যালকুলেশন করো সেক্ষেত্রে 7টা প্রশ্নে 7 নম্বর আর 0.25 করে অ্যাড হয়ে যাবে। 0.25 করে অ্যাড হলে সেক্ষেত্রে 8.75 হচ্ছে, ঠিক আছে। এবার অনেকের 10 নম্বর বেড়েছে, সেক্ষেত্রে অনেকের ডাউট রয়েছে, সম্ভবত তোমাদের নর্মালাইজেশন হতে পারে। তোমাদের আমি ভিডিওতে বলছি সম্ভবত নর্মালাইজেশন যদি হয়ে থাকে সমস্ত প্রার্থীকে নর্মালাইজেশন কিন্তু নাম্বার কিন্তু বাড়াবে, ঠিক আছে। নর্মালাইজেশন 2 নম্বর বা 4 নম্বর বা 5 নম্বর যেটাই করুক সমস্ত প্রার্থীকে তোমাদের নাম্বার কিন্তু সমানভাবে বাড়াবে, ঠিক আছে। এর পরবর্তীতে তোমাদের যদি মনে হয় যে কোনো রকম দুর্নীতি রয়েছে, যেটা সবথেকে ভালো আমাদের গোটা অল ইন্ডিয়াতে রাইট ইনফরমেশন, তোমরা জানো RTI right information act যে আইনটা রয়েছে, সেই আইন অনুযায়ী তোমরা কিন্তু WBPRBকে অফিসিয়ালিভাবে তাদের কাছে কিন্তু RTI করতে পারো। RTI করে তোমার যে প্রাপ্তি স্কোর সেটা বলতে পারো, বা তোমার কোনো রকম যদি জানার কোনো কিছু থাকে এত নাম্বার বাড়লো বা কী করে, সেটা তাদের কাছে কিন্তু ওপিনিয়ন হিসাবে তুমি কিন্তু তাদের কাছে লেটার লিখে বা যেভাবে তোমরা RTI করো অনলাইনে সেভাবে করে কিন্তু তাদের কাছে পাঠাতে পারো। 100% তোমাদের তারা কিন্তু রিপ্লাই দিবে, ঠিক আছে। সেখানে তোমরা দেখে নেবে নর্মালাইজেশন পদ্ধতি হয়েছে বা কি হয়েছে, সেখানে অলরেডি সমস্ত কিছু ডাউট তোমাদের ক্লিয়ার থাকবে, কোনো রকম দুর্নীতি হয়নি। তোমরা জানো WBPRB তোমাদের ভালোর জন্য এই সমস্ত অ্যান্সার কি সমস্ত কিছু প্রোভাইড করছে, যাতে ভবিষ্যতে তোমাদের কোনো রকম কেসের মুখে যেন না পড়তে হয়, ঠিক আছে। মন খারাপ করার কোনো দরকার নেই। 16,000 যে ক্যান্ডিডেট পাস করছে, তোমাদের ভাই বা বোন যারা বর্তমানে ফেল করেছিল বোর্ডের ভুলের কারণে, যারা জানো তোমরা অ্যান্সার কিটা ভুল রয়েছিল, তো পরবর্তীতে বোর্ড কিন্তু তাদের ভুলটা শুধরে তাদের কিন্তু পাস করিয়েছে, ঠিক আছে। এটাতে কোনো খারাপ, কোনো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। যারা যারা এখন পাস করেছে, তোমাদের আমি এক মাস আগে ভিডিও অলরেডি করে বলেছিলাম তোমাদের এরকম রেজাল্ট প্রকাশিত হবে, তোমরা আবার ভালোভাবে কিন্তু প্রিপারেশনটা নাও দৌড়ের জন্য। যারা যারা দৌড়ের প্রিপারেশন নাওনি, তোমাদের কিন্তু দৌড়ের এখন যে কদিন দৌড় তোমাদের বাকি রয়েছে, তোমাদের পাস করা কিন্তু খুবই মুশকিল, কারণ 1600 মিটার দৌড় খুব একটা সহজ বলে আমি মনে করি না, ঠিক আছে। এটুকু মাথায় রাখবে। আর তোমাদের যাদের যাদের ডাউট রয়েছে, যাদের যাদের মনে হয় যে দুর্নীতি হয়েছে বা সেটা তোমাদের পার্সোনাল ওপিনিয়ন, তো তোমরা যদি জানতে চাও অবশ্যই তোমরা RTI করো, ঠিক আছে। ভাই বোন যারা দেখছো তোমাদের কাছে সবাইকে বলছি RTI করো। আর শুভ ভাইফোঁটার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সবাইকে জানাই, ঠিক আছে। ভাইফোঁটা তো আর আমার আর হলো না, তো তোমাদের ভিডিওটা প্রোভাইড করলাম। কালকে কারো প্রোভাইড করতে পারিনি, তার কারণ তোমরা জানো আমাদের এখানে কালী পুজো ছিল, তো সে কারণে বিজি ছিলাম, তোমাদের তাই জন্য সরি, ঠিক আছে। আর থার্ড লিস্টের যদি কোনো রকম আপডেট থাকে, থার্ড লিস্ট কোনো রকম তোমাদের কিন্তু বের করা হবে না। আর আবগারি পুলিশের যে বিস্তারিত আপডেট জানার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বালা ঘন্টিটা অন করে দিও। তো নেপালি ভাষাগুলো তো সবাইকে নাম্বার দেওয়া হয়েছে, এটা খারাপ নেই, তোমাদেরই ভালো। দেখতে পাচ্ছ অ্যাজ নো কারেক্ট অ্যান্সার কি, এটা কোনো রকমই অ্যান্সার নেওয়া হয়নি, সেই কারণে তোমাদের কিন্তু সবাইকে নাম্বার দেওয়া হয়েছে। অ্যাটেন্ড করো বা না অ্যাটেন্ড করো। এখানে যদি নর্মালাইজেশন প্রক্রিয়া হয়ে থাকে, ধরো কথার মানে 4 যদি নর্মালাইজেশন হয়, সমস্ত প্রার্থীকে দেওয়া হবে। যারা ফেল করছে তারাও 4 পাবে, যারা পাস করছে তারাও কিন্তু তাদের সাথে 4 নম্বর অ্যাড হয়ে যাবে। যারা ধরো পিইটি পিএমটি করে রয়েছে তাদের সাথেও অ্যাড হবে, ঠিক আছে। এটাতে কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই। বিস্তারিত জানার জন্য তোমরা RTI করতে পারো। RTI করে তোমাদের যে মনের যে ডাউট, সেই ডাউটটা অবশ্যই ক্লিয়ার করে নিতে পারো বোর্ডের কাছ থেকে। ওকে, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আশা করি তোমাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অবশ্যই অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত, লাভ you.